ঘাড়ে ব্যথা, এই কোমরে ব্যথা।
স্বাধীনতা দিবস ও পবিত্র রমজান উপলক্ষে সাতক্ষীরা স্পেশালাইজড হাসপাতালের উদ্যোগে আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পে শতাধিক রোগী পেয়েছেন বিনামূল্যে চিকিৎসা সেবা। বিশেষ করে মেরুদণ্ড, হাড় জয়েন্টের ব্যথা এবং গাইনি সমস্যায় ভুগতে থাকা রোগীদের জন্য এই বিশেষায়িত সেবা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাতক্ষীরাবাসী, আমি ডাক্তার মোহাম্মদ মাহমুদুল হাসান পলাশ। আমি আপনাদেরই সন্তান, এই সাতক্ষীরার মাটি এবং মানুষের সন্তান। আমি সাতক্ষীরায় বড় হয়েছি এবং বর্তমানে আমি সহকারী অধ্যাপক স্পাইন সার্জারি হিসেবে খুলনা মেডিকেলে পদায়নকৃত হয়ে সাতক্ষীরা মেডিকেলে সংযুক্ত অবস্থায় আছি। এবং আমার ছোটোবেলা থেকে একটা ভিশন, আমি ছোটোবেলায় এই এলাকার মানুষের দেখেছি অর্থের অভাবে উন্নত চিকিৎসা সেবা থেকে তারা বঞ্চিত। ঢাকা থেকে এই জেলাটি অনেক দূরবর্তী এবং এই জেলার প্রতি সুদৃষ্টি আসলে কখনোই ছিল না এবং এ কারণে এদের এই জেলার গরিব অসহায় দুস্থ রোগীরা তাদের প্রকৃত চিকিৎসা সেবাটা পায় না। আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি এবং তখন থেকেই আমার মনের ভিতরে একটি স্বপ্ন, আমি যদি কখনো বড় চিকিৎসক হতে পারি, এই সাতক্ষীরার মানুষ যাতে অর্থের অভাবে বিনা চিকিৎসায় মারা না যায়, অর্থের অভাবে বিনা চিকিৎসায় পঙ্গু না হয়ে যায়, অর্থের অভাবে যেন কোনো পরিবার পথে দাঁড়াতে না হয়, এই সব কিছু মিলিয়ে এ মানুষের পাশে থাকতে চাই। আর সেই চিন্তা থেকে প্রতিনিয়ত আমরা রুগীদেরকে সেবা দিয়ে থাকি। প্রতিদিনই কিছু না কিছু রুগী আমরা বিনামূল্যে সেবা দিই। তবে আজকে দেশ স্বাধীন হয়েছিল, একটি স্বাধীন দেশ যখন গঠিত হয় তখন এদেশের অনেক অসহায় মানুষ ছিল, আর সেই অসহায় মানুষ এখনও যে শেষ হয়ে গেছে তা না। মানুষ এখনও পর্যন্ত বাংলাদেশের অনেক মানুষ দারিদ্র্য সীমার নিচে বাস করে। তাই আজকে স্বাধীনতা দিবসে, আজকে রমজানের একটি দিনে আমি মনে করেছি যে আজকে যদি আমি মানুষকে ফ্রি সেবা দিতে পারি, তাহলে এর থেকে বড় সাদকায়ে জারিয়া আর কিছু হবে না। আসলে আল্লাহ তাআলা আমাদেরকে তার একটা নির্দিষ্ট উদ্দেশ্যে তৈরি করেছেন, মানব জাতির সেবা করা। আল্লাহর আমাদের প্রতিটি কাজের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন, আর আমরা এই মানব সেবার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই এই রমজান মাসে। আর সাথে সাথে এই স্বাধীনতা দিবসে আমরা একটা মেসেজ দিতে চাই যে আমরা স্বাস্থ্য সেবার ক্ষেত্রে অসহায় দুস্থ মানুষের পাশে আমি সহ আমার সকল টিম এই সাতক্ষীরা স্পেশালিস্ট হাসপাতাল গরিব দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়াবে, সব সময় দাঁড়াবে। আমরা সাতক্ষীরাবাসীর সেবায় সর্বদা নিয়োজিত থাকবো ইনশাল্লাহ।
কিচ্ছু হবে না ইনশাল্লাহ। ঠিক আছে, আল্লাহ আপনার, আমরা আপনার পাশে আছি বাবা, একদম কান্নাকাটি করবেন না, আমরা আপনার পাশে আছি, একেবারেই কান্নাকাটি করবেন না বাবা। আল্লাহ আপনার ভালো করবেন ইনশাল্লাহ। আপনার ছেলের আমরা দেখবো, হ্যাঁ ঠিক আছে। কোনো শোনেন, ডাক্তার হয়েছে, আল্লাহ তো আমাকে পাগল বানাতে পারতো, আমার একটা ব্রেন ভালো খারাপ বানাতে, কিন্তু আল্লাহ আমাকে এই যে সুস্থ বানাইছে, আল্লাহ আমাকে ডাক্তার বানাইছে এই জন্য। আর আমার বাড়ি সাতক্ষীরা, আজকে আমার সুযোগ ছিল ঢাকায়, খুলনায়, কিন্তু আমি আপনাদের সেবা করার জন্য এখানে রয়েছি, আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। হ্যাঁ,
স্যার, আমার আম্মা আর বাঁচবে স্যার।
চেষ্টা করবো। ফলাফলের দেওয়ার মালিক কে? ফলাফল কে দেবে?
আল্লাহ।
আল্লাহ দেবে। আমরা কি করবো? চেষ্টা করব আমাদের পক্ষ থেকে যতটুকু করার আপনার ছেলের জন্য আমরা করবো ইনশাল্লাহ।
সাতক্ষীরা স্পেশালাইজড হাসপাতালের এই মহান উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসিত দাবিদার। এমন আয়োজন আরও বাড়লে গরিব ও অসহায় মানুষের জীবনযাত্রার মান উন্নত হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।